আজ বুধবার 22শে শ্রাবণ 2024 সালে 7ই আগস্ট সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। দেখুন, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, যোগাযোগ করার ক্ষমতা, communication skill, share market, trading সব কিছুর সাথেই কিন্তু বুধের ডাইরেক্ট কানেকশান। তাই যারা যারা বুধের বীজমন্ত্র জপ করতে পারবেন তারা তারা করুন, যারা পারবেন না তারা আজ সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ শাকসবজি বেশি করে খান। দেখুন, আজ বুধবার, বুধ কিন্তু বক্রি হয়েছে, যার ফলস্বরূপ শেয়ার মার্কেটে কিন্তু ডাইরেক্ট এফেক্ট আসবে। অর্থাৎ স্টক মার্কেট ক্রাশ হতে পারে বা স্টক মার্কেটে কিন্তু কারেকশান হতে পারে, স্টক মার্কেট কিন্তু আবার বটম ছুঁয়ে যেতে পারে বা ভলাটাইল <clears throat> হয়ে যেতে পারে। এর জন্যই কিন্তু আমরা বারবার বলছি স্টক মার্কেটে যারা অর্থ বিনিয়োগ করেন খুব ভাবনা চিন্তা করে করবেন। আর অবশ্যই সবুজ এলাচ আপনারা তাতে চাওয়াতে পারেন, সবুজ রঙের জিনিস বেশি করে ব্যবহার করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার কোনো রোগ শোক আপনার অসুখী হওয়ার কারণ হতে পারে। মাইন্ডকে ডাইভার্ট করবার চেষ্টা করুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এগুলিকে দূরে সরিয়ে দিন। প্রত্যেকের সাথেই আজ সরলতার সাথে পেশ আসুন। আজ পরিবারে সুখ ফিরিয়ে আনতে যত তাড়াতাড়ি সম্ভব যে সমস্ত জিনিস ত্যাগ করার প্রয়োজন, প্রয়োজনে সেগুলি ত্যাগ করুন। দেখবেন পরিবার পরিজনদের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতা পাবেন। পরিবারের পরিবেশ হাসি খুশি প্রকৃতির থাকবে। গৃহে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর কোনো ঘটনা কিন্তু ঘটতেই পারে। যদি নিজের জন্য সময় পান, যদি মনে হয় বিশ্বের ভিড়ে হারিয়ে যাচ্ছেন, তাহলে নিজের ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। আজ রোম্যান্টিক গান, সুগন্ধি মোমবাতি, ভালো খাদ্য খাবার, কিছু ভালো পানীয়, স্বামী স্ত্রী আপনারা কিন্তু দিনটি রোম্যান্টিক ওয়েতে অতিবাহিত করবেন। তৎসত্ত্বেও বলবো না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার চেষ্টা করুন। আজ আপনাদের শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ আপনাদের মধ্যে যারা হাউস ওয়াইফ আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই বেটার। আপনাদের উচিত আজকের দিনে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা। তাড়াহুড়ো হটকারিতা আপনাদেরকে ক্ষতি করতে পারে।